তিনি সেই সত্তা যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর আরশের উপর প্রতিষ্ঠিত হয়েছেন। সূরা হাদিদ আয়াত চার। এই একটি আয়াতই যথেষ্ট আমাদের জীবনের দিক পাল্টে দেওয়ার জন্য। আল্লাহ বলছেন, তিনিই জানেন যা কিছু মাটিতে প্রবেশ করে, যা কিছু সেখান থেকে বের হয়, যা আকাশ থেকে নেমে আসে এবং যা আকাশে উঠে যায়। আমরা ভাবি কেউ আমাদের গুনাহ দেখছে না, কেউ জানে না কি করি একা একা। কিন্তু এই আয়াত জানিয়ে দেয়, আল্লাহ জানেন, সব জানেন, সব দেখেন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, তুমি যতই একা ভাবো, তুমি যত অন্ধকারেই থাকো, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি তার জানাশোনার সীমার বাইরে কখনোই না। এই আয়াত পড়লে আপনি থেমে যাবেন, কারণ এটা আপনাকে বলে দেয় আপনার জীবনের সব কিছুর সঙ্গে আল্লাহ জড়িত। এটাই তো পরিবর্তনের জন্য যথেষ্ট। তুমি আজকে গুনাহে লিপ্ত, এই আয়াত শোনো, আল্লাহ জানেন। তুমি ভেঙে পড়ো, রিজিক নেই, আল্লাহ জানেন। তুমি হারিয়ে গিয়েছ, আল্লাহ দেখছেন, তোমাকে ডাকছেন। আজ রাতেই এই আয়াত কেঁদে কেঁদে পড়ো। দেখো কিভাবে এই একটা আয়াত তোমার ভেতর আলোকপাত করে। এই বার্তাটা ছড়িয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো ও সাবস্ক্রাইব করুন। একটা আয়াত যেন আরও অনেক হৃদয় বদলে দিতে পারে।